কি গো, এরকম মনমরা হয়ে বসে আছো কেন?
না না, কিছু হয়নি। দাও দেখি মুড়িটা দাও।
এই নাও। কিন্তু কি জন্য মুখ ভার তা তো বললে না।
সকালে নবীনের দোকানে সব পৌঁছে দিয়ে এলাম, সসের বোতল, আচার, জুস।
হ্যাঁ, সে তো দেখতেই পেলাম। আর নতুন কি কি অর্ডার দিল নবীনদা, সব ঠিক করে লিখে এনেছো তো?
নবীন আর নতুন কোনো অর্ডার দেয়নি।
কেন গো, সেদিন যে বাড়ি বয়ে বলে গেল আরও বেশ কিছু অর্ডার দেবে।
বললাম তো দেয়নি, কতবার এক কথা বলতে হবে তোমাকে?
রাগ করছো কেন? নবীনদা কি কিছু বলেছে তোমাকে?
হ্যাঁ বলেছি তো, বলেছে আর আমাদের থেকে কিছু নেবে না।
কেন নেবে না কেন?
কেন তা আমি কি করে জানবো? আমাদের জিনিস বিক্রি করে নাকি ওর লাভ হচ্ছে না। আমাদের বানানো জিনিস যেহেতু কোনো নামকরা কোম্পানির বানানো নয়, তাই নাকি বিক্রি কম হচ্ছে।
এ আবার কেমন কথা? নামি কোম্পানির জিনিস হলেই বুঝি ভালো হবে? আমাদের জিনিসগুলো আমরা কত যত্ন নিয়ে তৈরি করি, একটুও প্রিজারভেটিভ থাকে না, শরীরের জন্যও ভালো।
এসব বলে কি হবে? লোকজন যদি না কেনে তো কি আর করা যাবে? মানুষ নামি কোম্পানি খোঁজে, আমাদেরকে কে চেনে? আমাদের লোকে বিশ্বাস ভরসা করবে কেন?
তাহলে আমরাও আর ওই নবীনের দোকানে জিনিস দেব না।
সে না হয় না দিলাম, কিন্তু তাহলে আমাদের জিনিস বিক্রি হবে কি করে? পাড়ার লোকে দু একটা জানে, কিন্তু তাতে তো আর পেট চলবে না।
তুমি চিন্তা করো না, আমরা শহরের অন্য দোকান দেখব।
ঠিক বলেছ, তাই করতে হবে। সকালেই ভ্যানে করে কিছু স্যাম্পেল আমি শহরের দোকানে দিয়ে আসবো।
সব ঠিক হয়ে যাবে, তুমি এত ভেবো না গো।
তুমি আবার সকাল সকাল এসব নিয়ে বসলে কেন? একেই কিছু বিক্রি নেই, তার উপর আবার নতুন কিছু তৈরি করে শুধু শুধু টাকা নষ্ট।
না গো, নষ্ট কেন হবে? নতুন নতুন দোকানে যাবে, কয়েকটা খাবারের হোটেলেও দেখাবো। তাই ভাবলাম নতুন এক ধরনের টক ঝাল আচার বানাই, যদি পছন্দ হয়।
কি যে হবে, নতুন দোকান কি আর আলাদা কিছু বলবে? শহরের লোক আরও বেশি বেশি করে নামি দামি কোম্পানির জিনিস ব্যবহার করে, আমাদের সেখানে কোনো আশা নেই।
তুমি আগেই এত ভেঙে পড়ো না, আগে চেষ্টা তো করি।
কারখানার চাকরিটাও এই ব্যবসার ভরসায় ছেড়ে দিলাম।
এখন যদি ব্যবসাটা না চলে তাহলে তো না খেয়ে মরবো।
তিথি দিদিকে একবার ফোন করব?
বোকার মতো কথা বলো না তো। তিথি দিদিমণি এসে কি করবে? সে কি তোমার সাথে আচার বানাবে নাকি দুয়ারে দুয়ারে আচার বিক্রি করবে?
তাও ঠিক। আচ্ছা তুমি রাগ করো না, আমি সব শিশি বোতল বাক্সে ভরে ভ্যানে তুলে দিয়েছি, তুমি বেরিয়ে পড়ো। আজ এই আচারটা তৈরি করে রাখবো, কাল নিয়ে যেও। আমি বরং নবীনদার সাথে আরও একবার কথা বলে আসি। কিন্তু দাদা, এ কথা তো তুমি আগে বলনি।
আগে প্রয়োজন হয়নি তাই বলিনি। আমি কি করব বলো? লোকজন যদি না কেনে সেটা তো আর আমার দোষ নয়। শুধু শুধু এসব জিনিস রেখে দোকানের জায়গা আটকানো।
যারা কিনতে আসবে তাদের না হয় একটা শিশি তুমি মাগনা দেবে, খেয়ে ভালো লাগলে পরের বার তারা দাম দিয়ে কিনবে।
বাবারে বাবা, আমি কি দানছত্র খুলেছি নাকি যে বিনামূল্যে জিনিস দেব? ওসব পারবো না।
আমরা কত যত্ন নিয়ে জিনিস বানাই, বাজার চলতি সস আচার এগুলোর থেকে আমাদের বানানো জিনিসের মান অনেক বেশি, এতটুকু প্রিজারভেটিভ নেই।
দেখো, এসব কথা আমাকে বলে লাভ নেই। যারা কিনবে তারা তো তোমার বাড়ি গিয়ে দেখবে না যে তুমি কি দিয়ে বানাচ্ছ। তারা জিনিসের গায়ে কোম্পানির নাম দেখবে।
এরকম হলে আমাদের মতো সাধারণ অল্প পুঁজির উদ্যোগীরা যাব কোথায়?
সে আর আমি কি করব? আমার দোকানে যেটা বিক্রি হবে আমি তো সেটাই রাখবো নাকি? শুধু শুধু তোমাদের থেকে টাকা দিয়ে জিনিস কিনে তো আর আমি লোকসান করতে পারবো না।
আমাকে প্রথমেই টাকা দিতে হবে না, বিক্রি হলে দিও।
দেখো বাপু, তোমরা আমার এই গ্রামের বলে তোমাদের বানানো আচার সস আমি বিক্রি করেছি, কিন্তু নিজের ক্ষতি করে তো আমি ব্যবসা চালাতে পারবো না। তবুও এত করে যখন বলছো দুই শিশি আচার আমি রাখবো, তবে যদি বিক্রি হয় তবেই টাকা পাবে।
এভাবে ভেঙে পড়লে কি চলবে বলো?
তা কি করব? আনন্দে হাত তুলে নাচবো?
দেখো, এই মাসটা হয়তো খারাপ যাচ্ছে, তারপরে আবার সব ঠিক হয়ে যাবে।
পুরস্কারের টাকা আর জমানো যা ছিল তাই দিয়েই তো ব্যবসাটা খুললাম।
এই কয়েক মাস তো ভালোই চললো বলো, ব্যবসা থেকে যা লাভ হয়েছে সেটা এখনো আছে।
সে আর কটা টাকা, কয় মাস যাবে তাতে? কারখানার চাকরিটা ছাড়া খুব ভুল হয়েছে। এবার যে কি হবে! কাল শহরের কত দোকানে ঘুরলাম, কোনো লাভ হলো না, কেউ ফিরেও তাকালো না। ভাবছি আবার কারখানার মালিকের সাথে কথা বলি, যদি কাজটা ফেরত পাই।
আমি একটা কথা বলবো?
দেখো, আবার কোনো বায়না করে আমার মাথা খেও না। তোমার কথা মতো যা শিখতে চেয়েছো বাধা দেইনি, কিন্তু লাভের লাভ কি কিছু হলো? সমস্ত পুঁজি দিয়ে যাও বা ব্যবসাটা শুরু করলাম, সেটাও বন্ধ হতে বসেছে। তোমার কথায় মত দেওয়াটাই আমার ভুল হয়েছে।
এভাবে বলো না, আমিও তো চাই ব্যবসাটা দাঁড়িয়ে যাক। তাই তো বলছি চলো না, এই যে গ্রামের মুখে বড় রাস্তার সামনে ভ্যানটা নিয়ে বসি।
ওখানে বসলেই সবাই কিনবে তার কি মানে?
কিনতেও তো পারে, চেষ্টা করে দেখতে অসুবিধা কোথায়? চলো না একটিবার।
ঠিক আছে, কাল যাব না হয়, তবে কারখানার মালিকের সাথেও একবার কথা বলতে হবে। কখন থেকে তো দাঁড়িয়েই আছি, কেউ আসছেই না।
আসবে গো আসবে, এত ধৈর্য হারালে হবে না।
আপনাদের কাছে কি কি আছে?
আচার, সস, বিভিন্ন ধরনের জুস সব পাবেন আমাদের কাছে। আমি সব নিজে হাতে বানাই, আর এগুলো সব প্রিজারভেটিভ ছাড়া।
প্রিজারভেটিভ ছাড়া? তাও আবার হয় নাকি?
এগুলো বানানোর পর এক বিশেষ পদ্ধতিতে কাঁচের শিশিগুলো ফোটানো হয়, বেশি দিন যাতে সংরক্ষণ করা যায়।
বাহ, বেশ তো। প্রিজারভেটিভ না থাকলে তো সেটা শরীরের জন্য ভালো, আর জিনিসটাও অনেক দিন থাকে।
একটু খেয়ে দেখুন না।
বাহ, খুব ভালো খেতে তো। আপনারা কি রোজ এখানেই বসেন?
না, আজই প্রথম বসেছি। আগে গ্রামের দোকানের মাধ্যমে কিছু যাও বা বিক্রি হতো, এখন তাও বন্ধ।
কেন? এত ভালো খেতে এগুলো, তার উপরে প্রিজারভেটিভও নেই।
আসলে সবাই এখন নামি দামি কোম্পানির জিনিস ছাড়া কিনতে চায় না। আমরা ছোট ব্যবসায়ী, আমাদের পুঁজি সামান্য, আমাদের কোনো পরিচিতি যে নেই।
বুঝেছি। আমাকে ওই কুলের আচার, আমের আচার, টমেটো সস আর ওই জুসের বোতল একটা দিয়ে দিন তো। এই নিন টাকা। আপনারা থাকেন কোথায়?
এই গ্রামেই থাকি, এই রাস্তা দিয়ে ঢুকে যাকে খুশি জিজ্ঞাসা করলেই বলে দেবে। আমার নাম টুটু আর ওর নাম মালা।
আচ্ছা, আজ আসি। আচ্ছা, এখানে মালার বাড়িটা কোথায় বলতে পারবেন?
মালা?
টুটু, ওর স্বামীর নাম, আচার বানায়।
ও তাই বলুন, টুটুর বাড়ি। এই দেখুন না, আমার দোকানেও ওদের বানানো আচার সস সব পড়ে আছে, বিক্রি নেই।
কিন্তু জিনিসগুলো তো খুব ভালো, কোনো ক্ষতিকর কেমিক্যালও নেই।
তা হয়তো নেই, তবে ওদের কে চেনে? লোকে অজানা অচেনা জিনিসের উপর ভরসা করবে কেন বলুন দেখি?
ওদের বাড়িটা কোন দিকে?
ওই যে পুরনো বটগাছটা দেখছেন, বাঁকটা পেরোলেই ওদের বাড়ি।
দিদি আপনি আসুন আসুন। ওগো শুনছো, দেখো কে এসেছেন।
আপনি আসুন আসুন, বসুন। মালা, দিদির জন্য চা করো একটু।
এত ব্যস্ত হয়েও না তো তোমরা, অনেক কথা আছে তোমাদের সাথে।
আগে বসুন দিদি।
আমি সরকারি কাজের সাথে যুক্ত। বিভিন্ন ছোট ব্যবসায়ী যাদের ছোট পুঁজি, তাদের সরকারের তরফ থেকে সাহায্য করা হয়, তাদের তৈরি জিনিস বিক্রি করার ব্যবস্থা করা হয়।
সরকার আমাদের টাকা দেবে?
টাকা দেবে, কিন্তু অন্যরকমভাবে।
ঠিক বুঝতে পারছি না দিদি, আপনি কি বলছেন?
সরকার থেকে একটা প্রদর্শনী করা হয়, সেখানে তোমাদের মতো এইরকম আরো অনেকেই তাদের বানানো জিনিস নিয়ে যায়। বহু লোক আসে, ভালো বিক্রিও হয়।
কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার, মানে ওখানে গেলে তো অনেক অনেক জিনিস বানাতে হবে। এখন তো এত টাকা আমাদের কাছে নেই।
সেই ব্যবস্থাও সরকার থেকেই করবে। তোমাদের খাবারগুলো বানানোর জন্য কিছু অর্থ সাহায্য করবে। তারপর বিক্রি হলে তোমরা ঋণ শোধ করে দেবে, তখন বাকি লাভের টাকা তোমাদের। কি পারবে তো?
হ্যাঁ দিদি, খুব পারবো।
কবে কখন কোথায় হবে আমি আগে থেকে জানিয়ে দেব। তবে কাল সরকারি অফিসে গিয়ে কিছু দরকারি কাগজপত্র সই করে আসতে হবে।
আমি কালই যাব।
দুগ্গা দুগ্গা, এবার বেরিয়ে পড়ো দেখি।
তা যাচ্ছি, তবে তুমি যাবে না?
আমি গেলে হবে না গো, অনেক কাজ বাকি। আচ্ছা শেষের দিন যাব না হয়। নাও এবার বেরিয়ে পড়ো দেখি। যাই বলো, ওই দিদি আমাদের বড় উপকার করলেন। ওখানের প্রদর্শনীতে যে এত বিক্রি হবে ভাবিনি। ঘরেও যেটুকু যা ছিল সব শেষ। খরচা বাদ দিয়েও বেশ কিছুটা লাভ আছে। সরকারি ঋণ শোধ করেও হাতে আছে বেশ কিছু।
এতেই খুশি হয়ে গেলে? ওই টাকায় কদিন চলবে, তারপর আবার না খেয়ে মরতে হবে।
এরকম করে বলছো কেন? ভগবান আছেন মাথার উপরে, তিনি সব ব্যবস্থা করবেন। এই যা, একদম ভুলে গেছি।
আবার কি হলো?
ওই দিদি প্রদর্শনীর পর আমাদের দুজনকে ওই সরকারি অফিসে যেতে বলেছিল, তালে গোলে একদম ভুলে গেছি।
কেন কেন যেতে বলেছে কেন? আমি তো শেষ দিনই সব টাকা শোধ করে দিয়েছি।
চলোই না গিয়ে দেখি, কাল সকালেই যাই চলো।
তোমরা না এলে আমিই কাল পরশুর মধ্যে তোমাদের বাড়ি যেতাম।
কিছু কি হয়েছে? আমি তো সব টাকা শোধ করে দিয়েছি।
টাকার কথা নয়, প্রদর্শনীতে কত ভিড় হয়েছে দেখেছিলে?
সত্যি দিদি, আমাদের যে এত জিনিস বিক্রি হবে ভাবিনি।
ওখানে অনেক বড় কোম্পানির কর্তা ব্যক্তিও ছিল, যারা যতগুলো স্টল ছিল তাদের সবার খাবার খেয়েছিল, কিন্তু সবচেয়ে পছন্দ হয়েছে তোমাদেরটা।
এসবই আপনার জন্য।
আমি কিছুই করিনি। এই প্রদর্শনীর আরও একটা উদ্দেশ্য ছিল যে কয়েকটি প্যাকেটজাত খাবারের বড় বড় কোম্পানি তাদের নিজেদের কিছু শাখা বিভিন্ন গ্রামাঞ্চল আর মফস্বলে খুলতে চায়, আর সেই শাখাগুলির কারিগর হবে স্থানীয় লোকজন।
কেন স্থানীয় লোকজন কেন?
স্থানীয় হলে প্যাকেটজাত খাবার কোম্পানি থেকে শাখা কোম্পানিতে আনা নেওয়ার যে একটা বড় খরচা, সেটা বাঁচবে। কোয়ালিটি খারাপ যাতে না হয় সেটাও লক্ষ্য রাখতে হবে। বানাবে স্থানীয় লোকজন, আর তাতে বিক্রি করারও ঝামেলা নেই। কোম্পানি সব মাল নিয়ে নিজের নামে বিক্রি করবে।
কিন্তু আপনি আমাদের ডেকে পাঠালেন কেন সেটা তো বুঝতে পারছি না।
তোমাদের বানানো আচার সস এক কোম্পানির কর্তা ব্যক্তির খুব পছন্দ হয়েছে। সবচেয়ে বড় কথা, তোমাদের খাবারে কোনো রকম ক্ষতিকর সংরক্ষক নেই। তাই কোম্পানি চায় তোমরা তাদের হয়ে গ্রামাঞ্চল আর মফস্বলের শাখা কোম্পানিগুলি এই প্যাকেটজাত খাবার বানানোর দায়িত্ব নাও।
এই যে অনেক বড় দায়িত্ব দিদি।
আমাদের ছোট পুঁজি, ছোট জায়গা, এত মাল বানানোর জায়গা আর টাকা যে আমাদের নেই।
সে সব ব্যবস্থা কোম্পানিই করবে। তোমরা রাজি থাকলে বলো, ওনারা সরাসরি তোমাদের সাথে কথা বলবে।
আমরা রাজি দিদি, আমরা ঠিক পারবো, খুব পরিশ্রম করব।
আজ থেকে তোমাদের বানানো আচারের শিশির গায়ে বড় কোম্পানির নাম থাকবে। আর তোমরা অনামি নও। এত ছোট পরিসরের মধ্যে থেকেও তোমরা যে উচ্চতায় পৌঁছেছো তা সমাজের অন্যদেরও অনুপ্রাণিত করবে।